হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান থেকে যেটা প্রথম চ্যাপ্টার হিট, সেই চ্যাপ্টারের আমরা আজকে শেষ ক্লাস প্রোভাইড করতে চলেছি। আগের দুটি ক্লাসে আমরা জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তাপের ভূমিকা এর আগে পর্যন্ত পড়েছিলাম এবং এখান থেকে যতগুলো প্রশ্ন তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সবগুলো কিন্তু আমরা খাতায় নোটসের আকারে প্রোভাইড করেছিলাম। যারা আজকের ক্লাসে প্রথমবার এসছো তারা কিন্তু প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখবে class seven science দু হাজার চব্বিশ এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সেই লিঙ্কে ক্লিক করলেই এখনো পর্যন্ত এই চ্যাপ্টারের যে দুটি ক্লাস হয়ে গেছে সে দুটো তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরনো ক্লাস দুটি দেখে নিও। এখানে দেখো বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা প্রশ্নোত্তর চলাকালীন আলোচনা করব। আর এখানে যে বিষয়টা আছে বিষয়বস্তুটা একবার দেখে নাও, তারপরে আমরা নোটস গুলো প্রোভাইড করব। দেখো জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তাপের ভূমিকা। আমরা জানি যে জীবের আকৃতি বলো বা প্রকৃতি বা জীবনযাত্রার তারতম্যের পিছনে তাপ আর উষ্ণতার দুটোরই কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে বা প্রভাব রয়েছে। শীত প্রধান অঞ্চলের প্রাণী গ্রীষ্মপ্রধান এলাকার ওইসব প্রাণীদের তুলনায় বেশি লোমশ। যদি আমরা এখানকার কোনো পশুকে দেখি, যেমন ধরো এখানকার কুকুর আর শীত প্রধান দেশের কুকুর, দেখবে এখানকার কুকুরের লোমগুলো কিন্তু ছোট ছোট হয়, আর শীত প্রধান দেশে যেখানে প্রচন্ড ঠান্ডা সেখানে কিন্তু কুকুরগুলোর লোমগুলো অনেকটা বড় বড় হয়। একই রকম ভাবে এখানকার শিপগুলোর দেখবে আহ লোমগুলো ছোট ছোট হয়, আর ওখানকার শীত প্রধান দেশের শিপগুলো ভেড়াগুলোর কিন্তু লোমগুলো বড় বড় হয়। গরমের দিনে মানুষের গা থেকে দরদর করে ঘাম পড়ে, কুকুরের জিভ থেকে লালা পড়ে, এগুলো কেন? এগুলোর আনসার কিন্তু আমরা দেখবো, হ্যাঁ, যে গ্রীষ্মকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কেন? সবই দেহকে ঠান্ডা রাখার জন্যই কিন্তু হয়। আবার মেরু অঞ্চলে মেরু ভালুকদের দেহে ঘন লোম বা পেঙ্গুইনদের গা জড়াজড়ি করে থাকা সবই কিন্তু শরীরকে গরম রাখার জন্য। এই প্রত্যেকটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে পেঙ্গুইনরা কিভাবে শীতপ্রধান দেশে নিজেদের আহ মানে নিজেদেরকে পরিবেশের সঙ্গে মানিয়ে চলে, বা গ্রীষ্মপ্রধান দেশে হাতি কিভাবে বেঁচে থাকে, সবগুলো কিন্তু আমরা প্রশ্নোত্তর চলাকালীন দেখব। এখানে দেখো খুব গরমে চারা গাছ শুকিয়ে যায়, আবার গরম বালিতে গিরগিটি তাপের মতো ঠান্ডা রক্তের প্রাণীরা রোদ পোহায়। এইসব কিন্তু তাপের প্রভাবেই ঘটে। এবার দেখো আমরা আগের ক্লাসে মাটির কলসির জল ধাতুর কলসির জলের চেয়ে ঠান্ডা হয় কেন সেটা আলোচনা করেছিলাম। আর তাহলে আজকে আমাদের প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে স্নান করে ওঠার পর পাখা চালিয়ে তার নিচে দাঁড়ালে ঠান্ডা বোধ হয় কেন? আমরা লীন তাপের কনসেপ্ট পড়েছিলাম যে কোনো বস্তুর একক ভরের কোনো বস্তুর উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে পরিমাণ বস্তুতে তাপ প্রয়োগ করতে হয় বা যে পরিমাণ তাপ বস্তু থেকে বর্জিত হয় সেটাকেই বলা হয় ওই বস্তুর ওই অবস্থা পরিবর্তনের লীন তাপ। এখানে দেখো স্নান করার পর গায়ে ছোট ছোট জলকণা লেগে থাকে। এই জলকণাগুলি বাষ্পে পরিণত হওয়ার সময় যে লীন তাপ প্রয়োজন তা শরীর থেকে নেয়। এর ফলে শরীর কিছুটা তাপ হারায় ও আমাদের ঠান্ডা বোধ হয়। যখন আমরা স্নান করে বেরিয়ে আসি তখনও কিন্তু শরীরে লোমকূপের মধ্য থেকে মানে লোম লোমকূপগুলোর মাঝে মাঝেও কিন্তু ছোট ছোট জলকণা লেগে থাকে। আবার এমনি শরীরেও কিন্তু কিছুটা জলকণা লেগে থাকে। এবার সেই জলকণাগুলো যখন বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হওয়ার জন্য যে লীন তাপ প্রয়োজন সেটা আমাদের শরীর থেকে সংগ্রহ করে। ফলে শরীরটা কি হয়, কিছুটা তাপ হারায় এবং শরীরটা কিন্তু ঠান্ডা হয়। এরপর দেখো একই রকমভাবে বলা যায় যে আর একটা প্রশ্ন, যে জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন? যখন ঘর মোছা মোছা হয়, মোছার পরও কিন্তু জলের একটা স্বচ্ছ একটা হালকা আস্তরণ কিন্তু মেঝের ওপর পড়ে থাকে, তাই না? সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায় না, মোছার পর একটা হালকা জলের একটা আস্তরণ বা লেয়ার কিন্তু থাকে। এবার এই জল যখন বাষ্পে পরিণত হয় তখন দেখো প্রয়োজনীয় যে লীন তাপ সেটা কি করে, সেই মেঝে থেকে সংগ্রহ করে। ফলে মেঝেটা কি হয়, কিছুটা তাপ হারায় এবং ঠান্ডা হয়। পরের প্রশ্ন আমরা দেখব যে গরমকালে দরজা জানালার জানালায় কিন্তু ভিজে পর্দা, বিশেষ করে জানালাতে কিন্তু ভিজে পর্দা টাঙানো হয় কেন হয়? দেখো গরমকালে পরিবেশ তো খুব গরম, তাই না? বাতাস সবকিছু গরম। এবার গরমকালে কি হচ্ছে, বাইরে থেকে গরম বাতাসটা বা হাওয়াটা কিন্তু ঘরে প্রবেশ করে, তার ফলে ঘরটাও গরম হয়ে ওঠে। কিন্তু দরজা জানালায় যদি ভিজে পর্দা টাঙানো হয় তাহলে ওই ভিজে পর্দার জল যখন বাষ্পীভূত হবে, সেই বাষ্পীভবনের জন্য কি দরকার, বাষ্পীভবনের লীনতাপ প্রয়োজন। সেই লীনতাপ ওই জলটা কি করবে তখন, পর্দা ও ঘরের বাতাস থেকে সংগ্রহ করবে। ফলে কি হবে, ঘরের বাতাসটা এবং পর্দাটা ঠান্ডা হবে, এবং ঘরের বাতাসটা যেহেতু তাপ হারিয়ে ঠান্ডা হচ্ছে তার জন্য কি হবে, পুরো ঘরটাও কিন্তু বা ঘরের পরিবেশটাও কিন্তু ঠান্ডা হয়ে থাকে। একই রকম ভাবে দেখো পরের প্রশ্ন, এখানে আমরা চলে যাব যে প্রবল ঠান্ডার হাত থেকে, এখানে একটা শূন্যস্থান দেওয়া হয়েছে যে প্রবল ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য কোন প্রাণীর দেহ পুরো পালকে ঢাকা থাকে? আনসার হবে পেঙ্গুইন। শীত প্রধান দেশে পেঙ্গুইন কিভাবে পরিবেশের সাথে মানিয়ে চলে, তোমাদের বলেছিলাম যে এটা একটা স্টুডেন্টের খাতা, তোমাদের যদি কোনো একটা পোর্শন দেখতে অসুবিধা হয় আমি প্রত্যেকটা জায়গা ডিকটেট করে দিচ্ছি, যে জায়গাটা অসুবিধা হবে সেই জায়গাটা তোমরা শুনে শুনে লিখে নিও। দেখো পেঙ্গুইনদের পুরো শরীর পুরো পালকে ঢাকা থাকে। পেঙ্গুইন যখন পালক ফুলিয়ে পালক ফুলিয়ে রাখে তখন পালকের ভিতরে কুপরিবাহী বায়ু আটকে থাকে। বাতাস কিন্তু তাপের কুপরিবাহী, এটা কিন্তু মাথায় রাখবে। ফলে পেঙ্গুইনদের শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে না। তাছাড়া পেঙ্গুইনরা দল বেঁধে থাকে এবং গা জড়াজড়ি করে থাকে। তাহলে গা জড়াজড়ি করে বা গা ঘষাঘষি করে থাকে বলেই কিন্তু ওদের শরীরটা কি হয়, ওদের শরীরটা কিন্তু গরম থাকে। এবং আমরা দেখলাম যে পালক যখন ফুলিয়ে রাখে তখন পালকের ভেতরে ওদের গা এবং পালকের মাঝে কুপরিবাহী বাতাসের স্তর থাকে, সেটা কি করে বাইরের ঠান্ডা বাতাসটা যেমন ভেতরে ঢুকতে দেয় না, সেরকম ভেতরে ওর শরীরের যে তাপটা সেটা বাইরে বেরিয়ে যেতে দেয় না। ফলে তাদের শরীরটা কিন্তু গরম থাকে এবং পরিবেশের সঙ্গে মানে ওই যে এত প্রচন্ড ঠান্ডা সেই পরিবেশের সঙ্গে কিন্তু মানিয়ে চলতে পারে।
পরের প্রশ্ন দেখো, কুকুর গরমকালে জিভ বার করে হাঁপায় কেন? কুকুরের জিভে শ্বেত গ্রন্থি থাকে। শ্বেত গ্রন্থি মানে ঘর্ম গ্রন্থি। আমাদের যেমন স্কিনে, চামড়াতে, আমাদের গায়ে, বুকে, পিঠে সব জায়গাতে কি থাকে? শ্বেত গ্রন্থি থাকে, ঘর্মগ্রন্থি থাকে। সেরকম কুকুরের জিভের মধ্যে কিন্তু শ্বেত গ্রন্থি থাকে। গরমকালে বা যখন কুকুর বেশি দৌড়ায় তখন কুকুরের দেহে প্রচুর ঘাম তৈরি হয়। এবার সেই ঘামটা কি করে? কুকুর জিভ দিয়ে লালা বের করার মাধ্যমে অতিরিক্ত জলটাকে বা ঘামটাকে বাইরে ত্যাগ করে বা বের করে দেয়। এই জল এবার যখন বাষ্পে পরিণত হয়, বাষ্পে পরিণত হওয়ার জন্য যে লীনতাপ প্রয়োজন তা কুকুরের শরীর বা জিভ বা শরীর থেকেই গৃহীত হয়। এর ফলে কুকুরের শরীরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে পারে। নেক্সট কোয়েশ্চেন আসে যে গ্রীষ্মপ্রধান দেশে হাতিরা কিভাবে বেঁচে থাকে। আমরা দেখলাম যে এখানে তোমাদের কোয়েশ্চেন ছিল, দেখো এখানে আমরা এই কোশ্চেনটা দেখলাম, স্নান করে ওঠার পরে পাখা চালালে কেন ঠান্ডা হয়? তার কারণ পাখা যখন চালানো হবে তখন শরীরে গায়ে যে লেগে থাকা জল সেটা বাষ্পীভূত হবে, আর বাষ্পীভূত হওয়ার জন্য যে প্রয়োজনীয় লীনতাপ সেটা শরীর থেকে সংগৃহীত হয়, ফলে শরীরটা ঠান্ডা হয় এবং কি হয় আমাদের শরীরটা কিন্তু ঠান্ডা অনুভূত হয়। ঘর দিয়ে মেঝের মেঝে মোছার পর মেঝে ঠান্ডা হয় সেটা আমরা দেখলাম, আর ভেজা পর্দা টাঙানো হয় সেটা কেন হয় সেটা কিন্তু আমরা আলোচনা করলাম। আর এখানে আমরা এখন যেটা যে এখানে দেখলাম যে গ্রীষ্মপ্রধান দেশে কি হয়, সেখানকার মানে হাতিরা কিভাবে বেঁচে থাকে সেটা আমরা দেখব। দেখো হাতির গায়ের চামড়া কিন্তু পুরু হয়, তাই বাইরের তাপ সহজে এদের শরীরে ঢুকতে পারে না। মানে বাইরের যে গরম বাতাস সেটা ওদের শরীরে ঠিকমতো কিন্তু প্রবেশ করতে পারে না, যেহেতু এদের চামড়াটা অনেকটাই পুরু হয়। তাছাড়া হাতির কানগুলো খুব বড় বড় হয় বলে হাতি কান দুটোকে নাড়িয়ে কানের ভিতরে প্রবাহিত, কানের ভিতরে এটা হবে প্রবাহিত গরম রক্তকে ঠান্ডা করে ঠান্ডা করে। এই ঠান্ডা রক্ত শরীরে ঢুকলে হাতির পুরো শরীর ঠান্ডা হয়। এভাবে হাতি গ্রীষ্মপ্রধান দেশে পরিবেশের সাথে মানিয়ে চলে। তাহলে দুটো রিজন, একটা হচ্ছে ওদের শরীরের চামড়াটা অনেকটা পুরু, তার জন্য ওদের ওদের শরীরের ভেতরে বাইরের গরম বাতাসটা প্রবেশ করতে পারে না। আর ওদের কান দুটো অনেকটা বড় হয়, কান দুটোকে প্রচন্ড ওরা বারবার বারবার নড়ায়, ফলে কি হচ্ছে কানের মধ্যে যে রক্তগুলো আছে, রক্ত জালকের মধ্যে যে রক্তগুলো আছে সেগুলো ঠান্ডা হয়, নিয়ে সেই ঠান্ডা রক্ত ওদের শরীরে পৌঁছায়। আর বাকি শরীর থেকে গরম বাতাস মানে রক্তটা আবার তাদের কানে আসে, আবার কানগুলোকে নাড়ানোর মাধ্যমে সেটাকে ঠান্ডা করে নিয়ে ঠান্ডা রক্তটাকে শরীরে পাঠায়। এরকম বারবার বারবার বার করার মাধ্যমে ওদের শরীরে ঠান্ডা রক্ত যায়, ফলে ওদের শরীরটাও কিন্তু ঠান্ডা হয়। নেক্সট কোয়েশ্চেন, এখানে দেখো দেহের তাপমাত্রা বেড়ে গেলে বেড়ে গেলে এসো দেখি মানুষ কি কি করে। শ্বাসক্রিয়া বাড়িয়ে দেয়, ঘাম বেরোনোর হার বেড়ে যায়, রক্তনালীর ব্যাস বেড়ে যায়, খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়। গ্রীষ্মকালে মানুষ কিন্তু কম খেতে পারে, আর কাজে অনীহা ও কুড়েমি দেখা যায়। তাহলে সেগুলো আমরা এখানে প্রশ্নের আকারে আলোচনা করেছি এবং এখানে হচ্ছে এগুলো আনসার যেগুলো আমরা এখন বললাম। একই রকম ভাবে যখন শীতকাল, দেখো এখন যেহেতু শীতকাল, শীতকালে মানুষের কি কি পরিবর্তন ঘটে। এখানে প্রথমত আমরা লিখতে পারবো যে কাঁপুনি দেখা যায়। এই জায়গাটা এভাবে লিখবে যে কাঁপুনি দেখা যায়, খাদ্য গ্রহণের পরিমাণ বেড়ে যায়। শীতকালে মানুষ নানা রকমের খাবার খেতে পছন্দ করে, খাদ্য গ্রহণের পরিমাণটা বেড়ে যায়। আর শীতকালে যেহেতু পরিশ্রমটাও কম হয় আর বাইরের পরিবেশের তাপমাত্রাও কম, তার জন্য ঘাম বেরোনোর হার কিন্তু কমে যায়। আর শীতের জন্য লোমগুলো কি হয়ে যায়, খাড়া হয়ে যায়। এরপরে প্রশ্ন হচ্ছে শীতকালে ফোটে এমন কয়েকটি ফুলের উদাহরণ দাও। দেখো ডালিয়া, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী ইত্যাদি ফুল শীতকালে ফোটে। এরপরে দেখো কয়েকটি গাছের নাম লেখো যাদের পাতা দিনের বেলায় খোলে আর রাতের বেলায় মুদে যায়। কেমন, এটা মুদে যায় লিখবে। তাহলে বাবলা, আমরুল, শুশনি, রাধাচূড়া ইত্যাদি হবে আনসার। ড্যাশ এর ফলে শৈত্যের সৃষ্টি হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, শূন্যস্থান পূরণ তোমাদের দিয়ে থাকে, লিখবে বাষ্পায়নের ফলে। এরপরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে বাষ্পায়ন কি হয়? বাষ্পায়ন কিন্তু ধীরে ধীরে হয়। নেক্সট, উষ্ণতা বাড়লে পাপড়ি খুলে যায় এমন একটি ফুলের নাম লেখো, আনসার হবে পদ্ম। উষ্ণতা যখন বেড়ে যায় তখন এদের পাপড়িগুলো খুলে যায়। এরপরে কতগুলি পদার্থের নাম লেখো যাকে তাপ দিলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। তোমরা জানো জামা কাপড় যাতে ঠিক থাকে তার জন্য কি করা হয়, ন্যাপথলিন ব্যবহার করা হয়। ন্যাপথলিন, কর্পূর, নিশাদল এগুলো কিন্তু আহ ঊর্ধ্বপাতিত বস্তু, এদের ঊর্ধ্বপাতন ঘটে। ঊর্ধ্বপাতন মানে তাপ প্রয়োগ করলে যে সমস্ত বস্তু কঠিন থেকে মানে সলিড থেকে লিকুইডে না গিয়ে সরাসরি বাষ্পে মানে ভেপারে বা গ্যাসে পরিণত হয়, তাদের বলা হয় কি আহ ঊর্ধ্বপাতিত বস্তু, এবং এই ঘটনাকে বলা হয় ঊর্ধ্বপাতন। আবার যখন এদেরকে ঠান্ডা করা হয় তখন সরাসরি গ্যাস থেকে এরা কিসে পরিণত হয়, কঠিনে পরিণত হয়। কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? আনসার হবে গলন বলে। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় আহ বাষ্পীভবন, আর বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন। তাহলে কঠিন থেকে তরল হচ্ছে গলন, আর তরল থেকে কঠিন হচ্ছে কঠিনীভবন, এই দুটো হচ্ছে বিপরীত প্রক্রিয়া। তরল থেকে বাষ্প হচ্ছে বাষ্পীভবন, আর বাষ্প থেকে তরল উল্টো হচ্ছে ঘনীভবন। তাহলে এই দুটো হচ্ছে বিপরীত প্রক্রিয়া। তাহলে আজকে আমরা তাপ চ্যাপ্টার থেকে বাকি যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আলোচনা করলাম। আমাদের প্রথম যেটা চ্যাপ্টার তাপ, সেই চ্যাপ্টার থেকে আমরা চারটে ক্লাসের মাধ্যমে সমস্ত কোশ্চেনের আনসারগুলো প্রোভাইড করলাম। ফার্স্ট টার্মে তোমাদের তাপ চ্যাপ্টার ছিল, এরপরে তোমাদের দেখো পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া রয়েছে, মানুষের খাদ্য, এই চ্যাপ্টারটাও কিন্তু ফার্স্ট টার্মের মধ্যে আছে।
এরপরে তাহলে তোমাদের কোন চ্যাপ্টারটা স্টার্ট করলে সুবিধা হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.